নাচে গানে যাদের অনেক অবদান, উল্লাসে জেগে ওঠো, নন্দিত আলোর প্রাণ।
আমাদের মুখশ্রীকে সুন্দর করে তোলেন, সুশ্রী করে তোলেন, তাদেরকে আমরা একের পর এক অ্যাওয়ার্ড দিয়ে মূল্যায়ন করছি। কিন্তু মুখকে সুন্দর করে তুলতে হলে কেশগুচ্ছকে সুন্দর করে তোলার কিন্তু একটা প্রয়োজন রয়েছে, অর্থাৎ সুন্দর চুল, সুশ্রী মুখ। এবারে একজন এরকম beauty expert, hair rebonding expert Tangina Begum, আপনাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি সম্মাননা পুরস্কার গ্রহণ করবার জন্য।
নন্দিত আলোর প্রাণ।
অর্থাৎ কেশগুচ্ছকে হাতের শৈল্পিকতায় সুন্দরভাবে আমাদের সামনে উপস্থাপন করেন যিনি, hair rebonding expert Tangina Begum. আরও একজন বিউটি এক্সপার্ট। এতজন বিউটি এক্সপার্ট যদি আমাদের শোবিজ মিডিয়ায় অবদান রাখেন তাহলে আসলে সুন্দর সুন্দর মানে মুখের পরিমাণ অনেক বেড়ে যাবে। এবারে Rokeya Akter Laboni, beauty expert Rokeya Akter Laboni.
America visa consulting AJFB star award 2025, media partner ATN Bangla.
অভিনয় নাচে গানে যাদের অনেক অবদান, উল্লাসে জেগে।
সুধীমণ্ডলী, আমাদের চেহারাকে সুন্দর করে তোলবার জন্য, আকর্ষণীয় করে তোলবার জন্য ফেসিয়াল শিল্পের একটা ভূমিকা কিন্তু খুব ওতপ্রোতভাবেই এখন দেখা যায়। এমনি দুজন facial expert, Ritu and Afsana, Ritu এবং আফসানা, আপনাদেরকে আমরা যৌথভাবে মূল্যায়ন করবার চেষ্টা করেছি ফেসিয়াল এক্সপার্ট হিসেবে। মঞ্চে আহ্বান জানাচ্ছি ঋতু এবং আফসানাকে।
নন্দিত আলোর প্রাণ,
দুজন সম্মিলিতভাবে কাজ করেন এবং আমরা দুজনকে সম্মিলিতভাবে মূল্যায়ন করবার চেষ্টা করেছি।
2025, media partner ATN Bangla.
এবারে আরো একজন বিউটি এক্সপার্ট যাকে মঞ্চে আহ্বান জানাবো, Tania Ahmed Nila. Tania Ahmed Nila, beauty expert Tania Ahmed Nila.
উল্লাসে জেগে ওঠো, নন্দিত আলোর প্রাণ, অভিনয় নাচ গানে যাদের অনেক অবদান, উল্লাসে জেগে উঠুক নন্দিত আলোর প্রাণ।
আরও একজন বিউটি এক্সপার্ট অঞ্জনা আক্তার, অঞ্জনা আক্তার, আপনাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি।
America visa consulting AJFB star award 2025, media partner ATN Bangla.
অভিনয় নাচ গানে যাদের অনেক অবদান,
এরপরে আরও একজন মেকআপ এক্সপার্ট রয়েছেন আমাদের মধ্যে, Sufia Yasmin, Sufia Yasmin makeup expert.
অভিনয় নাচ গানে যাদের অনেক অবদান, উল্লাসে জেগে
সুধীমণ্ডলী, যারা বিউটি এক্সপার্ট তাদের নিজেদের বিউটিও কিন্তু অসম্ভব সুন্দর। নিশ্চয়ই আপনারা দেখছেন তারা নিজেরাও সুন্দর এবং অন্যকেও অনেক সুন্দর করে আমাদের সামনে উপস্থাপন করেন।
America visa consulting AJFB star award 2025, media partner ATN Bangla.
এবারে মঞ্চে আহ্বান জানাচ্ছি best Beauty expert হিসেবে Falguni Ahmed Laboni, Falguni Ahmed Laboni, best beauty expert.
যাদের অনেক অবদান, উল্লাসে জেগে উঠুক নন্দিত আলোর প্রাণ। AJFB Star Award, AJFB Star Award, AJFB Star.